বড় অবহেলার চাকরি খরইন মসজিদর ইমাম মুয়াজ্জিন। অবহেলার চাকরি খরইন মসজিদর ইমাম মুয়াজ্জিন। যেগুর যেতা মনে চায় অতা মাতে হকল দিন। যেগুর যেতা মনে চায় অতা মাতে হকল দিন। বেটায় নমাজ পড়তো তো দূরের কথা, মুতিয়া ঠিক মতো পানিও লয় না। কিন্তু মসজিদর ইমাম মুয়াজ্জিনে কিতা করতা, তান তানর পিছনে কুন্টাইব, একবারে ঠিকই ঠিকই কুন্টাইব তান তানর পিছনে। আটতে বইতে সব সময় খালি ইমাম মুয়াজ্জিনর তসবি জপিব। অউ তো অইছে বর্তমানকুর মসজিদর ইমামতি আর মুয়াজ্জিনের হালত। আর কিতা কইতাম, আসলে ইমাম মুয়াজ্জিন এমন একটা শ্রেণী, এরা বাংলাদেশর যতটা পেশা আছে সবচেয়ে অবহেলিত একটা পেশা অইলো গিয়া মসজিদর ইমামতি আর মুয়াজ্জিনি। ঘরর বেটিরে তালাক দিতে অইলে তিন তালাক দেওয়া লাগে, কিন্তু ইমাম মুয়াজ্জিনরে তালাক দিতে তালাক লাগে না, আনা তালাকে তালাক, মোহরও লাগে না। ঘরর বেটিরে এখান ডরাইব, কইতে বুলে, "বাবারে, বেটি যদি যায় গিয়া আর এখান বিয়া করতাম, মানষে কইবা বেটা বিয়াতি।" কিন্তু মসজিদর ইমাম মুয়াজ্জিনরে বিদায় দিলাইলে ইতা কুন্তা আয় যায় না, ইতা তো কেউ মাতিতো নায়। আর বেটির মোহর দেওয়া লাগবো, বেটিরে ডরাইয়া কুন্তা কইতো নায়। কিন্তু মসজিদর ইমাম মুয়াজ্জিনরে গিয়া যেতা মনে চায় তা 14 খান কইলিবো উঠিও। পিছনে নামাজ পড়িব, আবার গালি আইতে সময় শুয়োরর বাচ্চা গেলাইব, তুইন তুকার করি মাতিব। কইব, "ইমাম কিতা মারনির ফুয়া, ইমাম হালার হালা, তুইন তুকার করি যেতা মনে চায় তা ব্যবহার করবো।" অউ তো অইছে ইমামতি। আর আমি আমরার ইমাম সমাজ যারা, ইমামতি পেশাত যারা যে ভাইয়াইন অকল আছইন, এরা আসলে কিচ্ছু করার নাই, অনেক মানষে বাধ্য অইয়া ইমামতি করা লাগে। আমি কইমু ভাই অকলরে, লেখাপড়া করছইন, কওমি মাদ্রাসাত করইন না সরকারি মাদ্রাসাত করইন, টাইটেল পাস করছইন, কোরআন হাদিসর জ্ঞান অর্জন করছইন, শুধুমাত্র লিল্লার পিছনে আর শুধুমাত্র ইমামতির পিছনে না ঘুরিয়া আরো অনেক পেশা আছে, অনেক পেশা আছে। ছোটো একটা পান দোকান দিয়া বই থাকো, খুব বড় একটা কোম্পানির ম্যানেজার অওয়ার চেয়ে ছোটো একটা দোকানর মালিক অওয়া অনেক বালা, একটা উদ্যোক্তা অওয়া অনেক বালা। তুমি লেখাপড়া করছো নি, মাদ্রাসাত পড়িছো নি, খালি ইমামতি আর মুয়াজ্জিনি করবার লাগিয়া না। ছোটো একটা পান দোকান দিয়া বও, একটা হোটেল ব্যবসা করো, মেস্তরি কাম হিকো, টেইলারি কাম হিকো। বর্তমান তথ্য প্রযুক্তির যে যুগ, মানষে ফেসবুক, ইউটিউব ও অনলাইন মিডিয়াত মানষে বড় বড় কেরিয়ার করতে পারে। শুধু খালি ইমামতির পিছনে না ঘুরিয়া আর ই মানষর গাইল না খাইয়া, ই সেক্টরটারে অবহেলা না বানাইয়া, নিজরে অবহেলার পাত্র না বানাইয়া, অন্যান্য আরো পেশা আছে। নাকো মুতিয়া চাবি ইটা মারি ফালাইয়া আইয়া লাগো না অন্য কোনো পেশাত লাগো ইয়া। ভিতরে যদি তাকওয়া থাকে, ইমান থাকে, ইমামতি ছাড়াও ইমান আমল ঠিক করা যায়। ইটা বাংলাদেশর বহুত মানুষ আছইন, কোটি কোটি মানুষ আছইন, জীবনে মসজিদো ইমামতি মুয়াজ্জিনি করছে না, কিন্তু ফিরিস্তার লাখান তারার স্বভাব চরিত্র। আর অউ তো অইছে আসলে ইটা মনর দুঃখে, বিস্তারিত আর কইয়ার না, মনর দুঃখে ভিডিওটা করা লাগের। পরবর্তীতে আরো কিছু জাগা মতো নুন মশলা লাগাই।